টানা 2.5 মাস পর আমি আমার বড় বোনের বাসায় কালকে যাব, কারণ আমার একমাত্র ভাগিনা আরিশের জন্মদিন এবং ঠিক তার পরের দিনই তার মা আমার বড় বোনের জন্মদিন। তো আমার কাছে আনন্দের তো একদমই শেষ নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Farzana Lopa from Passionate Beauty by Farzana Lopa. সকাল সকাল ঘুম থেকে উঠে সব কিছু করে দুপুর দুপুর আমি চলে গেলাম একদম এরিয়ার সবচেয়ে কাছের পার্লারটিতে। আমার হেয়ারের জন্য আমি একটি পার্লারে যাই, ব্রু প্লাক করার জন্য আরেকটি পার্লারে যাই, পেডিকিওর ম্যানিকিওর করার জন্য আমি আরেকটি পার্লারে যাই। ব্যাপারটা ইন্টারেস্টিং, আসলে দেখা যায় যে আমার আইব্রো প্লাকটা একটি পার্লারে খুব ভালো মতো করে করে দেয়। তো পার্লার থেকে ফেরার পথে একটু টেইলারে ঢু মারলাম, সেই সাথে আমি একটু নাস্তা নিয়ে আসলাম, কারণ আজকে আমি দুপুরে কিছুই খাইনি। সন্ধ্যায় সন্ধ্যায় সব কিছু রেডি করে রাখছি, আমার হেয়ার কেয়ার প্রোডাক্টগুলো বের করে নিয়েছি এবং ড্রেস সব কিছু সেট করছি, কারণ আপুর বাসায় যাব 2-3 দিনের জন্য, আপনাদের সাথে তো শেয়ারই করব। আর আমি খুব একটা সাজুগুজু করিনি, আমি সিম্পলের এই কুর্তিটা পরে নিয়েছি। এই কুর্তিটা ইয়েলো থেকে আমি নিয়েছিলাম 2 বছর আগে একটি ঈদে। তো আমি হেয়ারে একটু স্কার্ফ লাগিয়ে নিচ্ছি, আমার কাছে খুবই ভালো লাগে হেয়ারে এই ধরনের স্কার্ফ করে চুল বাঁধতে। তো আমাকে কেমন লাগছে আপনারা জানাবেন তো। কিছু ব্যস্ততার কারণে টানা অনেক দিন যাওয়া হয়নি, বলতে গেলে 2.5 মাস আপুর বাসায় যাওয়া হয়নি। এই তো ভাগিনা আর বড় বোনের জন্মদিন উপলক্ষে যাওয়া হচ্ছে। তো আগের দিনই আমাকে যেতে বলা হয়েছে, বাধ্য মেয়ের মতো আমি চলে যাব। আমি রেডি হয়ে একটু ফুরফুরা মেজাজে সব কিছু রেডি করে নিচ্ছিলাম, আমার ব্যাগ সব কিছু রেডি, আমাদের বের হয়ে যাওয়ার পালা এখন। আর মহসিন তো অফিস থেকে চলে এসেছে অনেক আগে। তো আমরা বের হয়েই আগে রিক্সা নিয়ে নিলাম, কারণ আমরা যাব মেট্রো করে, আর মেট্রোতে করে গেলেই আমাদের জন্য ইজি হবে, খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে যেতে পারবো। তো আপু হঠাৎ করে ফোন দিয়ে বলল আপু বাসায় নেই। হঠাৎ করে মনে হলো যাদের বার্থডে তারাই বাসায় নেই, আমরা গিয়ে কি করব। তো এর মধ্যে আমার ভাগিনা আবার বলল আমার জন্য বেলুন নিয়ে আসবা। তো আমি আবারও তাকদুমে ঢুকে গেলাম, গিয়ে আমি অনেকগুলো বেলুন খুঁজে এই কয়েকটা বেলুন পেলাম যেগুলোতে লেখা হ্যাপি বার্থডে। কি আর করার, সব কিছু মিক্স করে এরপর আমি নিয়ে নিলাম। তো তাকদুমে আরও কিছু জিনিস দেখছিলাম। আসলে আমার ভাগিনা বয়সটা এখন এমন হয়ে গিয়েছে, সে মাশাল্লাহ এবছর 12 বছরে পা দিবে। তো তাকদুমের সব খেলনাগুলো হচ্ছে অনেক ছোট বাবুদের জন্য, আর যেসব বই আমার ভাগিনা পড়ে সেগুলো দেখা যায় তাকদুমে নাই। তো সব কিছু মিলিয়ে আমি জাস্ট বেলুন কিনে মেট্রো স্টেশনে পৌঁছে গেলাম এবং সেখানে গিয়ে দেখলাম পুরা স্টেশন ফাঁকা, কারণ আমরা একদম শেষের টাইমটাতে গিয়েছি। তো এরপরে আর কোনো ট্রেন আসবে না।
তো আমরা জলদি জলদি করে স্টেশনে পৌঁছে গেলাম এবং ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর এরকম ফাঁকা স্টেশন দেখলে আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে। অনেকেই আমার ব্লগে জিজ্ঞেস করেন যে তুমি কোন স্টেশনে যাও যে এত ফাঁকা পাও। আসলে আমার এরিয়ার যে স্টেশনটা পড়ে সেই স্টেশনটা বেশিরভাগ টাইমেই ফাঁকা থাকে, আমি যখনই যাই না কেন। যাক, ভালোই লাগে ব্যাপারটা। তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, যেহেতু লাস্ট ট্রেন আসবে। এরপর ট্রেন চলে আসলো, আমরা ট্রেনে উঠে গেলাম এবং দেখলাম ট্রেনের মধ্যে বেশ ভিড়। তো আমি একটা বগিতে উঠলাম আর মহসিন উঠলো আরেকটা বগিতে। তো এভাবে করে আমরা দুজন দুই বগিতে করে উত্তরায় পৌঁছে গেলাম। তো এর মধ্যে আপু যেহেতু বলেছে আপু বাসায় নেই, তো আমার কাছে মনে হলো একটু ধীরে সুস্থে যেতে পারলে ভালো হয়। আর দুপুরবেলা যেহেতু আমি খাইনি আর অল্প কিছু নাস্তা নিয়ে এসেছিলাম, আমার এর মধ্যে লেগেছে প্রচণ্ড ক্ষুধা। আর মেট্রো স্টেশন থেকে নামার পরে দিয়াবাড়িতে তো রয়েছে বিশাল খাবারের সমারোহ। তো আমরা সেখানে ভাবলাম যে কিছু খাওয়া দাওয়া করি। এখন কথা হচ্ছে আমার গ্যাস্ট্রিকের মধ্যে আমি দুপুরে খাইনি, এখন যদি আমি অনেক ভাজা পোড়া অনেক কিছু খেয়ে ফেলি তাহলে তো প্রবলেম। তারপরও উপায় না পেয়ে আমরা ভেজিটেবল রোল খেলাম, হালকার মধ্যে আসলে শেষ করলাম। তো রাতের এই আলো দেখতে দেখতে এবং লাস্ট ট্রেনটা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম। তো উত্তরা সেক্টরে ঢোকার পর দেখছি খালি লাইটিং আর লাইটিং। শীত আসতে না আসতেই বিয়ে বাড়ির একটা মহল শুরু হয়ে গিয়েছে। আর আপুর বাসায় উঠে দেখি পুরো বাসায় অন্ধকার, আমি আর মহসিন, বাসায় কেউই নেই। তো আর কি করব, ভাবলাম অপেক্ষা করি আপুদের জন্য। যাক, খুব বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। আমরা টিভি অন করতে না করতেই কলিং বেল বাজানো হলো। আলহামদুলিল্লাহ, বার্থডে গার্ল বার্থডে বয় সবাই এসে হাজির। আপু, ভাইয়া, আমার ভাগিনা সবাই বাজার সদাই করে একদম একাকার। তারা নিজেদের মতো করে সময় কাটিয়ে বাসায় ফিরেছে। যাক, সবার সাথে অনেক দিন পর দেখা হয়ে খুবই ভালো লেগেছে। আরিশ তো এসে আমাকে এবং মহসিনকে জড়িয়ে ধরলো। সবার সাথে আমরা সবাই কুশল বিনিময় করছি, যেন মনে হচ্ছে ঈদের আনন্দ। তো আরিশ তার বাবা থেকে পাওয়া জন্মদিনের উপহারগুলো দেখাচ্ছে। তো ভালোই লাগছিল সব কিছু। মহলটা পুরোপুরি মনে হচ্ছিল যে জন্মদিনের একটা পরিবেশ তৈরি হয়ে গিয়েছে। এর মধ্যে আমরা সবাই মিলে কাপিল শর্মা শোটা দেখলাম। তো এতই হাসা হেসেছি, তো এর মধ্যে ফটোশ্যুট শুরু হয়ে গেল। আমার ভাইয়া, আপু, ভাগিনা তারা একই পোজ দিয়ে ছবি তুলবে, আমি ছিলাম ফটোগ্রাফার। তার কিছুক্ষণ পরে আমার ছোট ভাই আমার ভাগিনার জন্য সারপ্রাইজ কেক নিয়ে এসেছে। আমরা তো লুকিয়ে লুকিয়ে সব কিছু আয়োজন করছি।
তো অনেক দিন পর সবাই মিলে আমার পরিবার আমরা সবাই একসাথে সময় কাটাতে পারছি। আপু, ভাইয়া, ভাগিনা তো আমার বাসায় এর মধ্যে কয়েকবারই এসেছে। এর মধ্যে রাতে ডিনার সাদামাটা সব বাঙালি খাবার আপু আয়োজন করেছে, কারণ আমাদের মেন প্রায়োরিটি ছিল আরিশকে সারপ্রাইজ দিব রাত 12টায়। তো বেলুন, চকলেট, কেক দিয়ে আমার ভাই এসে সব কিছু আয়োজন করে ফেলেছে। আমি তো এগুলো খেয়ালই করিনি, আসলে ডিনারে এতই মগ্ন ছিলাম, কারণ বেশ ক্ষুধা লেগেছিল। তো কেক নিয়ে আসা হয়েছে, বেলুন, চারিদিকে সব কিছু অন্যরকম একটা আনন্দ কাজ করছিল। বার্থডে সেলিব্রেশন কিন্তু আজকে না, যেহেতু রাত 12টায় আমরা সবাই মিলে আরিশকে উইশ করব, তো আমাদের জন্য কিন্তু একটা সেলিব্রেশন হয়েই গেল। আসলে একটি মায়ের কাছে অনুভূতিটা অন্যরকম, তার সন্তানকে ধীরে ধীরে বড় হতে দেখাটা। আর সেই হিসেবে আমি খালা হয়ে আমার কাছে মনে হয় এই যে সেদিন এই ছোট বাচ্চাটা দুনিয়ার আলো দেখলো, তাকে কোলে নিলাম, সে আজকে বড় হয়ে যাচ্ছে। আর আমার থেকে তো হাইটে সে মাশাআল্লাহ বড় হয়েই গিয়েছে। তো আমাদের বাবাটা এখন 12 বছরে পা দিল। আসলেই সময় খুব দ্রুত চলে যায়, মনে হয় সময় সময়ের মতোই যায়, কিন্তু আমাদের কাছে ছোট বাচ্চাদেরকে দেখলে মনে হয় যে সময় খুব দ্রুত চলে যায়। তো আমাদের কাছে এই সময়টা অনেক বেশি স্পেশাল। আরিশের দাদা, দাদি, ফুপু সবাই ভিডিও কলে আরিশকে উইশ করছে। আমরা সবাই কানেক্ট থাকার চেষ্টা করছিলাম এই সময়টাতে। এত সুন্দর একটা মুহূর্ত, আমরা ভাই বোন সবাই একসাথে। আজকে আমার আব্বু আম্মু যদি থাকতো কতই না আনন্দ করতো তারা। তো সবাই যারা আমার এই ব্লগটা দেখছেন, আমাদের ফ্যামিলির জন্য সবাই মন থেকে দোয়া করবেন প্লিজ। আর সবাইকে বলবো আরিশের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমার ভাগিনা যাতে অনেক ভালো মনের, অনেক ভালো মাপের একজন মানুষ হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে, তার বাবা মাকে যেন সে গর্বে বুক ফুলিয়ে দিতে পারে। তো রাতের বেলা আমরা চকলেট ভাগাভাগি করতে বসে গেলাম, আর কেক তো খাওয়া দাওয়া হয়েই গিয়েছে, আমরা মজাও করছি। সব কিছু মিলিয়ে রাতের বেলায় আরিশের বার্থডে সেলিব্রেশন শুরু হয়ে গেল। রাতের বেলা সেলিব্রেশন আসলে শুরু হলো, দিনের বেলা তো এখনো বাকি আছে। তো দিনের বেলা আনন্দ কি হবে সেটা তো এখনো বলতে পারছি না, কিন্তু আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। মা বাবার পরে সে খালা খালুর সাথে কেক কেটে ছবি তুলছে, এরপর মামাকে খাইয়ে দিচ্ছে। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটি সময় আমরা কাটিয়েছি। আপনাদের কাছে কেমন লাগলো আমাদের এই খুনসুটি, এই যে ছোট জন্মদিনের আয়োজন, ছোট বাচ্চাটাকে আমরা সবাই মিলে সারপ্রাইজ দিচ্ছি, সবাই জানাবেন। আজকের ব্লগটা আমার জন্য অনেক বেশি স্পেশাল। সবাই ভালো থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে কিন্তু পাশে থাকবেন। Thanks for watching.